ছোট বাচ্চা নিয়ে বাজারে গিয়ে কি পরিমাণে যে বিপদে পড়েছিলাম সেটি আর বলে বোঝাতে পারবো না। যখন বাসা থেকে বের হলাম তখন বৃষ্টি ছিল না, বাজারে এসে পৌঁছানোর সাথে সাথেই সেই পরিমাণে বৃষ্টি নেমে গিয়েছিল। তো বাজার অলরেডি করা শেষ, এখন হচ্ছে মাছগুলো কেটে নিচ্ছি। তো টুকটাক অনেক কিছুই বাজার করা হয়েছে। আমরা চেষ্টা করি যে শুক্রবারে বাজারগুলো সুন্দরভাবে কমপ্লিট করার, যত কাঁচা বাজার আছে আর সপ্তাহে যত কাঁচা বাজার টুকটাক বাজার লাগে সেগুলো আমরা আমাদের বাসার সামনেই বুধবার মেরাদিয়া হাট বসে, সেখান থেকেই করে ফেলি। আর এই তো আজকে হচ্ছে কি কি মাছের বাজার করা হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এগুলা যে প্রসেসিং করতে ধুতে কত যে পরিমাণে কষ্ট হয়েছে সেটি আর কি বলবো। আমি এগুলা এখন হচ্ছে ছোট ছোট পোটলা করে রেখে দিব। যেহেতু আমরা মানুষ তিনজন, আমার আরিয়ান বাবু তো তেমনটা খেতেই চায় না, তো 4 টুকরা 5 টুকরা এরকম করে রাখবো। এখন হচ্ছে এগুলা সব কিছু সুন্দর করে গুছাবো। কিছু সবজি বাজারও করা হয়েছে, আর হচ্ছে পুঁই শাক আনা হয়েছে। এগুলো সব কিছু গুছিয়ে তারপর রান্না করতে হবে। আর যেদিন বাজার করা হয় কাজের চাপ বেশি থাকে, সেদিন তো আর খালা আসেই না। তো কি আর বলবো, আজকে অনেক অনেক প্রেশার পড়ে গিয়েছে শরীরের উপরে। আমার মনে হচ্ছিল না যে রান্না বান্না করি, তারপরে চুলায় রান্না বসিয়ে দিলাম। আজকে আর ভারী কিছু রান্না করলাম না, মাংস পোলাও এগুলো রান্না করলাম না, টাটকা টাটকা শাক ভাজি আর মাছ ভুনা। তারপর সকালে হচ্ছে পটল ভাজি করেছিলাম, ডিম ভাজি করেছিলাম, সেগুলোও রয়েছে, ভাত রয়েছে। তো রান্নাবান্না শেষ করলাম। এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে হচ্ছে আমি আর ভিডিও করেছিলাম না, কিছু ক্লিপ ছিল, অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলা শুকা দিলাম। আর বাইরের ওয়েদারটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল, তাই একটু ভিডিও ক্লিপ রেখেছিলাম, ভাবছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার সময় ভাবলাম যে ফ্রিজে কিছু আম আছে, আম বের করে কেটে ফেলি। আমি প্রায় প্রায় এরকম একটু শক্ত শক্ত আম খেতে পছন্দ করি, এ ধরনের আমগুলোই আমি কিনি। এরকম আম খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখন হচ্ছে আরিয়ান বাবু চানাচুর খাচ্ছে, ও রুচি চানাচুরটা খেতে খুব বেশি পছন্দ করে। আর আমি হচ্ছে টোস্ট বিস্কুট খাচ্ছি, চা বানার আলসিতে আমি এখন বসে বসে টোস্ট বিস্কুট খাচ্ছি। আমার মনে হচ্ছে না যে আমি একটু চা বানিয়ে তারপর খাই। তো টোস্ট বিস্কুটগুলো খুবই খুবই মজার ছিল। আর এখন হচ্ছে আরিয়ানের বাবা বলল যে আইসক্রিম নিয়ে আসছে ফ্রিজে রাখতে। তো ফ্রিজে রাখার আগে আমি ভাবলাম যে আরিয়ানের আব্বুকে একটু আইসক্রিম খেতে দেই। আর এই যে একদম নরম হয়ে গিয়েছে, ফ্রিজে রাখলে একটু শক্ত হবে, তারপর খেতে ভালো লাগবে। এরকম খেতে এতটা বেশি ভালো লাগছিল না। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।